পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার ক্ষেত্রে আরেকটি বড় পরিবর্তন এসেছে। আর এই পরিবর্তনটি হচ্ছে, আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে হলে কিন্তু ড্রাইভিং পরীক্ষায় পাশ করে তারপর কিন্তু আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্সটি নবায়ন করতে হবে। আর এই পেশাদার ড্রাইভিং লাইসেন্সটি নবায়ন করার জন্য আপনার ড্রাইভিং লাইসেন্সটি যে BRTA থেকে করা সেই BRTA গিয়ে তারপর পরীক্ষা দিয়ে পাশ করতে হতো। কিন্তু বর্তমানে এই সিস্টেমটি চেঞ্জ করা হয়েছে। আপনি আপনার সুবিধা মতো পরীক্ষা কেন্দ্র সিলেক্ট করতে পারবেন, আপনার সুবিধা মতো যে কোনো পরীক্ষা কেন্দ্রে আপনি পরীক্ষা দিতে পারবেন। ধরুন আপনার ড্রাইভিং লাইসেন্সটি ঢাকা BRTA থেকে করা, ঢাকাতে যে কোনো BRTA, মিরপুর, উত্তরা, কেরানীগঞ্জ, যে কোনো BRTA থেকে হতে পারে আপনি করেছেন, কিন্তু বর্তমানে চাকরির সুবাদে আপনি চট্টগ্রামে অবস্থান করছেন। সেক্ষেত্রে আগে যে সিস্টেমটি ছিল সেটা হলো আপনাকে কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্সটি নবায়নের জন্য পরীক্ষা দিতে ঢাকাতে আসতে হতো এবং সেজন্য অতিরিক্ত সময় নষ্ট করে, অতিরিক্ত অর্থ নষ্ট করে তারপর কিন্তু আপনাকে পরীক্ষা দিতে আসতে হতো ঢাকাতে। কিন্তু বর্তমানে এই সিস্টেমটি চেঞ্জ করার ফলে আপনি যে কোনো BRTA, আপনি যদি চট্টগ্রামে অবস্থান করেন, আপনার ঢাকার BRTA ড্রাইভিং লাইসেন্সটির পরীক্ষা কেন্দ্র চট্টগ্রামে নিতে পারবেন।